সৃষ্টি করা ছাড়া সম্পদ অর্জন করতেছে। এই সম্পদ সৃষ্টি করা ছাড়া যারা সম্পদ অর্জন করে তাদের থেকে যদি আমরা সমাজকে মুক্ত করতে চাই, তাহলে আমাদের দরকার দেশে গণতন্ত্র, দেশের দরকার একটা ডেলিবারেটিভ পলিটিক্স, অর্থাৎ তর্ক বিতর্ক আলোচনা সমালোচনার মাধ্যমে দেশে যেই ধরনের ডিসিশন দরকার, একটা ব্যালেন্স ডিসিশন যেন জনগণের পক্ষে সে সরকার নেয়। যদি না দেয় তাহলে আমাদের কাছে যদি জবাবদিহিতা থাকে, তাহলে আমরা অন্তত আর অন্য কোনো সময় না পারি, অন্তত নেক্সট ইলেকশনের সময় আমরা তার উপর চাপ সৃষ্টি করতে পারি। সেজন্যই পলিটিশিয়ানরা যা কিছু বলুক আর করুক, যত মিথ্যা কথাই বলুক, ওই ইলেকশনের সময় কিন্তু আপনার হাত পা ধরবে। তো এখন তো ভাই সেটাও লাগে না। তো সেজন্যই আমরা চাই প্রকৃত অর্থে দেশে গণতন্ত্র, যেই গণতন্ত্রের প্রাথমিক পদক্ষেপ হিসাবে আমরা যদি সত্তর, আমি কোনো টাইম লাইন নাই, আর আমি একটা কথা বলছি, প্রাতিষ্ঠানিক সংস্কার, বাংলাদেশে যতগুলো প্রতিষ্ঠান, সেটা সাংবিধানিক সাংবিধানিক হোক, সেটা রাষ্ট্রে আইন দ্বারা স্থাপিত হোক, বা আমাদের সামাজিক সংগঠন হোক, যেমন এফবিসিসিআই মনে করেন, প্রতিটি প্রতিষ্ঠান যেগুলি জনকল্যাণে প্রতিষ্ঠিত, জনগণের টাকায় পরিচালিত, প্রতিটি প্রতিষ্ঠান এখন অল্প কিছু সংখ্যক মানুষের কাজে নিয়োজিত এবং আপামর জনগণকে বঞ্চিত করে ফেলছে। আমরা চাই আমাদের সম আমাদের এই প্রতিষ্ঠানগুলো, সেটা বিচার বিভাগ হোক, সেটা পার্লামেন্ট হোক, সেটা আমলাতন্ত্র হোক, সেটা ওই ইলেকশন কমিশন হোক, সেটা বাংলাদেশ ব্যাংক হোক, যেই প্রতিষ্ঠানই হোক, যেগুলি মানুষের কল্যাণে প্রতিষ্ঠিত, মানুষের কল্যাণে কাজ করতে হবে। মুষ্টিমেয় লোকের জন্য কাজ করতে আর ভবিষ্যতে দেওয়া হবে না। মানে তার প্রাথমিক পদক্ষেপ হিসাবে যারা প্রেশার ক্রিয়েট করবে সেই প্রতিষ্ঠানগুলোকে আগে শক্তিশালী করতে হবে। এই প্রতিষ্ঠানের প্রাথমিক যেটা, এটা হলো বাণিজ্যিক সংগঠনগুলো বা চেম্বারগুলো। অতএব আপনাদের কাছে আমার বিনীত নিবেদন থাকবে, আপনারা কে কোন দল করেন এটাতে কাজ কারো কিছু আসে যায় না, কিন্তু যখন সংগঠনের দায়িত্বে আসেন, প্লিজ মেক শিওর আপনারা যে খাতের জন্য বা যে যাদের জন্য আপনারা নেতৃত্ব নিছেন তাদের প্রতি দয়া করে আপনারা সেই কাজটা, সেই কর্তব্যটা সাধন করে জনগণের কল্যাণ করুন। Thank you, আসসালামু আলাইকুম।